হয়েছে সিপিএম, অর্থাৎ সাথে আন্দোলন, সেই আন্দোলনে আমরা সামিল হয়েছি।
আমরা জানি, ভিডিও থেকে গিয়ে চটিগুলো চেটে পাচ্ছেন, কিন্তু আজ সেই দিন এসেছে, যারা চটি চেটেছেন তারা সাবধান মানুষ আপনাদের বুঝিয়ে দিচ্ছে। তাই টাকার বিনিময়ে নারীর সম্মানকে মুখ্যমন্ত্রী মাপেন, যে থেকে মধ্যমগ্রাম, পাঁচদিক, রানাঘাট, সমস্ত জায়গায় নারকীয় লাভপুর থেকে শুরু করে হাঁসখালির ঘটনায় বললেন মেয়েটার গর্ভে যে সন্তান তার নাকি লাভ নিয়ে আমরা সরকারে এই রাজ্যটাকে পরিচালনা করছি। তার পদত্যাগ যতক্ষণ না হচ্ছে, যতক্ষণ না এই আরজিকরের মূল মাথাদের দোষী কঠোরতর কঠোরতর শাস্তি তোকে আমাদের কমরেড বিকাশ সারদা, কিন্তু সেই সিবিআই দপ্তরদেরও আমরা জানান দিতে চাই, এই ঘটনা আর হিমঘরে ঢুকবে না। এই ঘটনার পরিপ্রেক্ষিতে পশ্চিমবাংলায় নারীরা যে সুরক্ষিত নয়, তার প্রমাণ গোটা বাংলা।
সেই সিবিআই দপ্তরদের আমরা জানাতে চাই, আর হিমঘরে সারদা নারদার মতন ঢুকবেন না, কারণ আমরা বাংলার নারীরা, বাংলার সাধারণ মানুষ, সাধারণ নাগরিক, গোটা দেশ দুনিয়ার মানুষ আজকে রাস্তায় রাজপথে। তাই আরজি করের দোষীদের শাস্তির দাবি, মেয়েদের নিরাপত্তা দাবি নিয়ে আমরা ডিএম এর কাছে গেছি। সব থেকে যদি কোনো জেলা বেশি নারীদের উপর আক্রমণ হয়, সেটা হচ্ছে এই বারাসাত জেলা। আর এই বারাসাতে আমরা পুষে রেখেছিল শাহজাহানকে এই দিদির হাতে, সেই শাহজাহান সেখানে দাঁড়িয়ে নির্বাচনের বৈতরণী পার করার জন্য যারা এই ঘটনাগুলো করেন, আমরা সে সংগ্রাম আমাদের জারি থাকবে দোষীদের শাস্তি যতক্ষণ না হচ্ছে। এই কটা কথা বলে সবাইকে অভিনন্দন জানিয়ে আমি আমার জিন্দাবাদ।
এখন বক্তব্য রাখবেন মাধুরী চক্রবর্তী, আইসিডি চ্যাটার্জি, সরি। এই মাধুরী চ্যাটার্জি, আপনি চলে আসুন, এখন আপনি বলবেন। আপনি চলে আসুন।
কমরেড, আপনারা এতক্ষণ তখন আমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রী কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য কে আমরা শেষ শ্রদ্ধা জানাতে যাই, সেই সময় সেই দিনই আমরা শুনি যে আরজিকর হসপিটালে একজন পোস্ট গ্রাজুয়েট ছাত্রী কর্মরত অবস্থায় মধ্যরাত্রে তিনি খুন হন। আমরা তৎক্ষণাৎ বিষয়টা দেখেন এবং আমরা ধীরে ধীরে দেখলাম যে এই হসপিটাল কর্তৃপক্ষ এই মৃত্যুটাকে বলছিল যে প্রথমে।
যে এটা পরিকল্পিতভাবে করা হয়েছে এবং তারপরে আমরা সকলে সারা রাজ্য জুড়ে আমরা আন্দোলনে আমরা দেখছি এতদিন ঘটে যাওয়ার পরে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী না ধরতে পারলেন না এবং ইতিমধ্যে উনি আমরা অতীতে দেখেছি সন্দেশখালীতে যখন ঘটনা সন্দেশখালী, কিন্তু বর্তমানে এই খুনটাকে নিয়ে উনি সিবিআই কাছে বলল, সিবিআই কাছে যেতে বললেন, সিবিআই কে তদন্ত করতে বলেন, কিন্তু আমরা দেখছি মুখ্যমন্ত্রী নিজেই পথে নামছেন। তাহলে উনি তারা আমরা চাই যে এই সমস্ত আন্দোলনগুলো একত্রিত।
এখন বক্তব্য দেবেন আমাদের নেত্রী কমরেড গার্গী চ্যাটার্জি।
উপস্থিত আমার শ্রমজীবী মায়েরা, বোনেরা, আমাদের জেলার আকাশ ভেঙে বৃষ্টি আসছে, মানে আমি বেশি সময় নেব না। প্রত্যেকেই বিষয় বলে। আমরা এই প্রথম কথা বলি, আমরা এই জেলা শাসক অফিস কেউ দখল করতে চাই না। আমরা জেলা শাসকের কাছে কতগুলো কথা বলতে গোটা রাজ্যের রাজ্যের মানুষের এবং বেশ কয়েক বছর পরে যে আমাদের রাজ্যের সমস্ত স্তরে কোনো একটা রাজনৈতিক দল বা কোনো সংগঠন এরকম না। মধ্যরাত ডাক্তার থেকে মাস্টারমশাই, মাস্টারমশাই থেকে ছাত্র, যুব, বিভিন্ন পেশার মানুষ, তারা সকলে রাস্তায় নেমেছে এবং সকলে মিলে সেই রাস্তায় নেমে আওয়াজ তুলছে যে আরজিকর কাণ্ডের প্রকৃত যারা দোষী তাদের শাস্তি। এবং আমরা একটা বিষয় বুঝতে পারছি না যে ধর্ষকদের পশ্চিমবাংলার সরকার কেন ভাবছে যে আমরা সরকারের বিরুদ্ধে কথা বলছি। সেইখান থেকেই এসেছে এই কথাটা। সরকার ধর্ষকদের আড়াল করার চেষ্টা করছে, তাই এই আওয়াজ, এই স্লোগান উঠে গেছে যে তার তখন
আপনাদের আমি দেখালাম যে বামফ্রন্ট থেকে যে আওয়াজ তোলা হয়েছে তিলোত্তমার বিচারের জন্য, তার অবস্থা সমাবেশ। তো জায়গায় জায়গায় এই ঘটনা বিচার চাওয়ার জন্য যে আন্দোলন কন্টিনিউ করে যাব, কারণ এই বিচারটা হওয়া খুবই জরুরি প্রত্যেকটা মানুষের জন্য। এটা কোনো রাজনৈতিক বলে নয়, মানুষের বিচার। বেঁচে থাকার।